আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব মাটির চুলায় মুরগির রোস্ট রান্না করা। প্রথমে এই মুরগিগুলোকে ভাজতে হবে। অল্প অল্প করে মুরগিগুলো ভাজা হয়ে গেলে সেই পাতিলেই আবার পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তারপর অল্প অল্প করে সব ধরনের গরম মশলা দিয়ে দিব। তারপর দিয়ে দিব কাঁচামরিচ। দিয়ে পেঁয়াজগুলো নাড়াচাড়া করে তাতে দিয়ে দিব আদা আর রসুন বাটা। তারপর আদা রসুনটাকে তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিব অল্প পরিমাণে হলুদ গুঁড়া, অল্প পরিমাণে মরিচ গুঁড়া আর আগে থেকেই পেস্ট করে রাখা টমেটো, বাদাম আর পেঁয়াজ বাটা। তারপরে এই মশলাটাকে ভালোভাবে তেলের মধ্যে ভাজা ভাজা করে নিতে হবে। তারপর দিয়ে দিব অল্প পরিমাণে ধনিয়া গুঁড়া। তারপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ, সাথে দিয়ে দিব টক দই। তারপর মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে তাতে দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। তারপর একটা একটা করে সবগুলো রোস্ট দিয়ে দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত রান্না করে নিতে হবে। তারপর রান্না হয়ে আসলে তাতে দিয়ে দিব খুবই অল্প পরিমাণে জিরা গুঁড়া। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের রোস্ট রান্না। রান্নাটা কেমন হয়েছে সবাই জানাবেন। Thank you.
আমি।